এম রমন বলছে কেমন আছো? আমি ভালো আছি রমন, তুমি কেমন আছো? রমন প্লিজ একটা লাইক ডান করে দিও, তারপরে বলো কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, এই চলছে। মহাদেবটাকে আমি বের করতে পেরেছি আমার এলবি থেকে। কি রান্না করেছেন? মাছ। রাজকুমার মাছ রান্না করেছি। এম রমন তোমাকে বলছি প্লিজ একটা লাইক ডান করে দিও। শুভঙ্কর বলছে তোমার লাঞ্চ কমপ্লিট? আমার লাঞ্চ কমপ্লিট হয়নি, এই তো এলবি শেষ করে তারপরে খাবো। এম রমন বলছে আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে রমন, তোমার বাসা কোথায়? পুজো কেমন কাটালে? পুজো দুর্গা পুজো না বিশ্বকর্মা পুজো? বিশ্বকর্মা পুজো ভালো কাটিয়েছি, ঘুরে বেরিয়েছি আর কি। রাজকুমার বলছে কি মাছ? রাজকুমার পুঁটি মাছ। এম রমন বলছে বাংলাদেশ। ও আচ্ছা, আমি জিজ্ঞাসা করছিলাম এক এটা কার ছবি? কোনটা শুভঙ্কর, কোনটা কার ছবি বলো? কত সময় ঘুরেছো? অনেকটা সময় দাদাভাই, সন্ধ্যার দিকে বেরিয়েছি আর দশটার সময় ঘরে এসেছি, মানে চার পাঁচ তিন চার ঘন্টা। তুমি রিপ্লাই দাওনি। কোনটা শুভঙ্কর বলো, কোনটা কার ছবি? তুমি কেমন ঘুরলে রাহুল দাদাভাই? তুমি কেমন ঘুরেছ? কমিউনিটিতে আছে আমার ছবি। শুভঙ্কর ওটা আমার ছবি। আমি দুপুর বারোটায় বেরিয়েছি, রাত দুটোয় ঢুকেছি বাড়িতে, বারোটা দিয়ে খেয়েছি চারটা পর্যন্ত, তারপর বেরিয়ে চলে গেলাম। ও আচ্ছা, তাই নাকি? জিৎ বলছে মুড কি? হ্যাঁ জিৎ প্লিজ একটা লাইক ডান করে দিও। আমি ডিলিট করে দিয়েছি। তুমি এই তুমি শুধু হচ্ছে কমেন্ট করো আর ডিলিট করে দাও, তাহলে আমি কমেন্টের রিপ্লাই দিব কি করে বলো? জিৎ শুটকি কেমন আছো বলো? শুভঙ্কর বলছে একটা কথা বলবো। হ্যাঁ শুভঙ্কর বলো।
তোমাকে এফবিতে পাইনি। হুম হুম তুমি মুটকি বলে সার্চ করলে কি আর পাবে বলো জিৎ? লিঙ্ক দিয়ে রাখো কমিউনিটিতে। ঠিক আছে, তুমি আগে লাইক ডান করে দাও। জিৎ, তোমাকে বলছি লাইক ডান করে দাও। কেমন আছো বলো, খাওয়া দাওয়া করেছো? হুম, করেছি। হুম, আমি পরে কথা বলছি। ও আচ্ছা, ঠিক আছে। বারোটা ডান্স হাঙ্গামা, পাঁচটা অর্কেস্ট্রা, তিনটা বাউল, আরও কত প্রোগ্রাম হচ্ছে। তাই তোমার অনেক চাপ। Very nice picture, thank you Shubhankar. যারা যারা এলবিতে আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পুজো হচ্ছে পঞ্চাশটা কারখানায় ভর্তি। ও আচ্ছা, তাই নাকি?